নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার দাদু নদী থেকে মাছ ধরে দিয়ে গেছে। এখন আমি আর ঠাকুমা মিলে মাছগুলোকে কেটে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো কি সুন্দর টাটকা মাছ। দেখো নদীতে কত রকমের মাছ পেয়েছে, তোমাদের সবাইকে দেখাবো। এই দেখো কি সুন্দর ট্যাংরা মাছটা। এই দেখো একটা ফলি মাছ পেয়েছে। এই দেখো একটা বাচ্চা মাছ পেয়েছে। এই দেখো রিঠে মাছ। এই দেখো চুনো মাছ আছে এখানে, চেলা মাছ আছে, বাটা মাছ আছে, কত রকমের মাছ। এখন মাছগুলোকে আমি আর ঠাকুমা কেটে নেবো। ঠাকুমা কাটতে শুরু করে দাও।
একটা বাইন মাছ, তারপরে একটা চেলা মাছ, একটা।
মাছগুলো বেছে বেছে আলাদা করে দেবো। ঠাকুমা বটি নিয়ে বসে গেছে, ঠাকুমা মাছগুলো কেটে দেবে। আর এইদিকে ছোট ছোট মাছগুলো আমি নামিয়ে নেবো। ছোট মাছগুলো ডলে আঁশগুলো ছাড়িয়ে নেবো। নদীর মাছ, নদীতে পাঁচ মিশালো মাছ থাকে না। তুমি কাটতে শুরু করে দাও ঠাকুমা। মাছগুলো ভালো করে ডলে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার বটি ছাড়া হাত দিয়ে মাছগুলোকে কেটে নেবো। ঠাকুমা ওইদিকে বটিতে মাছগুলো, বড় মাছগুলো কেটে নিচ্ছে, আমি এইদিকে হাত দিয়ে কেটে নেবো। মাছগুলো ডলে নিয়েছি কারণ যে আঁশগুলো উঠিয়ে কেটে নিলে মাছগুলো ভাঙবে না। মাছগুলো কেটে নিয়েছি, এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। আজকে চুনো মাছের পাতুরি রান্না করব দুধ মান কচুর পাতায় করে। ওইদিকে আমি এইদিকে পেঁয়াজটা কেটে নেব, বোন ওইদিকে মশলাগুলো বেটে নেবে।
আমি পোস্তটা বেটে নেব।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা কেটে নেব। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে।
পোস্তটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে, এখন জিরেটা বেটে নেব।
জিরেটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এখন সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। লঙ্কা শুকনো লঙ্কাটা বেটে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজগুলো বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে।
এবারে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, তারপর লবণ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার সব বাটা মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ বাটা আর লঙ্কা কাটা, এগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরে বাটা, জিরে বাটাটা দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে আছে সর্ষে বাটা দিয়ে দেবো। এখানে আছে পোস্ত বাটা। সব মশলা দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার কচু পাতাতে সাজিয়ে নেব। মাছগুলোকে কচু পাতাতে ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার আরেকটা কচু পাতা দিয়ে ভালো করে মাছগুলোকে বেঁধে নেব।
কচু পাতাতে মাছটা ভালো করে বাঁধা হয়ে গেছে। এবার একটা একটা করে সব মাছগুলো এরকম করে একইভাবে বেঁধে নেব। পাতুরি দেওয়ার জন্য দুধ মান কচু পাতায় সব মাছগুলো বেঁধে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দেবো। এতে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পাতুরিগুলো ছেড়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। পাতুরিটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। পাতুরিটা উল্টিয়ে নিয়েছি। পাতুরিগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি পাতুরিগুলো এভাবে ভেজে নেব। বন্ধুরা, পাতুরিগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাতুরিগুলো সব নামিয়ে নিয়েছি। রান্না হয়ে গেছে। আমি মেয়ে বোন খেতে বসে পড়েছি। এবার ভাতগুলো বেড়ে নেব। বন্ধুরা, আমরা খাবার নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেব। কচু পাতাটা যা গলেছে না, দারুণ। মাছগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভালো লাগে।
মা, মাছের পাতুরিটা দারুণ হয়েছে।
হ্যাঁ, কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখ বাবা মাছগুলো।
হুম,
পাতুরিটা দারুণ হয়েছে বৌদি।
নদীর মাছের পাতুরি খেতে স্বাদই আলাদা, দারুণ লাগছে খেতে।
দারুণ লাগছে।
কচু পাতাটা যা গলেছে না।
দারুণ।
দেখো মাছগুলো কত বড়।
মাছটা খেতে দারুণ লাগছে বল।
হ্যাঁ, দারুণ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।